আসাম বিশ্ববিদ্যালয়ে বীর শম্ভুধন ফাংলোর মূর্তি উন্মোচন মন্ত্রী রনোজ পেগুর। উত্তর কাছাড় পার্বত্য অঞ্চল অর্থাৎ বর্তমান ডিমা হাসাও জেলার মহান স্বাধীনতা সংগ্রামী বীর শম্ভুধন ফাংলোর একশো পঁচাত্তরতম জন্মবার্ষিকীতে আজ আসাম বিশ্ববিদ্যালয়ে তার একটি মূর্তি উন্মোচন করলেন রাজ্যের শিক্ষা ও জনজাতি বিষয়ক মন্ত্রী ডক্টর রনোজ পেগু। এই মূর্তি স্থাপনে বিশেষ উদ্যোগ নিয়েছে বর্মন ডিমাসা কাছারি ডেভেলপমেন্ট কাউন্সিল অসম। এই অনুষ্ঠানে মন্ত্রী পেগুর সঙ্গে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন দুই মন্ত্রী নন্দিতা গার্লোসা ও কৌশিক রায়, আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, কাছাড় বিজেপির সভাপতি রূপম সাহা এবং বিশিষ্ট সমাজকর্মী নিখিল বর্মন এতে উপস্থিত ছিলেন। ছিলেন দিলীপ নুনিসাও। বিশ্ববিদ্যালয়ের বিপিন চন্দ্র পাল প্রেক্ষাগৃহে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর পেগু বলেন, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বীর শম্ভুধন ফাংলো অবিচল সংগ্রাম করে গেছেন। তার এই সংগ্রাম আমাদের চিরকাল অনুপ্রাণিত করবে। বিশ্ববিদ্যালয়ের ভূমিকাকে সাধুবাদ জানিয়ে মন্ত্রী বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং অন্যান্য জাতীয় বীরদের প্রতিকৃতির পাশাপাশি ফাংলোর মূর্তির সংযোজন এই প্রতিষ্ঠানের ঐতিহাসিক মূল্যকে আরও সমৃদ্ধ করেছে। তিনি আরও বলেন, অসম সরকার সর্বাঙ্গীন উন্নয়নের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ এবং এই অঙ্গীকার অতীতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর দৃষ্টিভঙ্গির ধারাবাহিকতা, যা বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গতিশীল নেতৃত্বে বাস্তবায়িত হচ্ছে। ডক্টর পেগু এদিন ঘোষণা করেন ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাসের একটি দাবির কথা। তিনি জানান, ধলাইতে ছাত্রাবাস নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার। এই অনুষ্ঠানে মন্ত্রী রায় ও মন্ত্রী গার্লোসাও বক্তব্য রাখেন।